আমাদেরকে ধরতে এত সহজ নয়। প্রশাসনের নাকের ডগা দিয়ে ভারত চলে এসেছি। <laughs>
শহীদ ওসমান হাদিকে গুলি করার পর সেদিন রাতেই ফয়সাল করে মাসুদ ওরফে দাউদ খান সীমান্ত পার হয়ে দেশ ছেড়ে পালিয়ে গেছে। এমন খবরে যখন সামাজিক যোগাযোগ মাধ্যম ও রাজনৈতিক অঙ্গন উত্তাল, ঠিক তখনই এই চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছে rapid action battalion RAB. RAB জানায়, হাদিকে হত্যাচেষ্টায় জড়িত দুই প্রধান আসামি এখনও দেশের ভেতরেই অবস্থান করছে। শুধু তাই নয়, এই মামলায় ফয়সাল করিম মাসুদের ঘনিষ্ঠ সহযোগী কবিরকে গ্রেফতার করেছে রেলের একাধিক চিরুনি। অভিযানে উঠে এসেছে আরও বিস্ময়কর তথ্য। অভিযানের সময় আটক হয়েছেন কুখ্যাত সুব্রত বাইনের মেয়ে মাদার গান নামে পরিচিত বিডিও। পুরো অভিযানটি ছিল একেবারে সিনেমার মতো, গোপন তথ্য, নির্ভুল নজরদারি আর হঠাৎ ঘেরাও। প্রশ্ন উঠছে, কিভাবে এত কৌশলে এই দুর্ধর্ষ অপরাধীদের নাগাল পেল র্যাব? ফয়সাল করে মাসুদ এখন কোথায়, আর তার সহযোগী কবির বাকি তথ্য ছিল যা তদন্তে নতুন মোড় আনতে পারে? এই সব প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই বিশেষ আয়োজন, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। অ্যাকশন ব্যাটালিয়নের গোয়েন্দা শাখার এক বিশেষ অভিযানে ওসমান হাদি হত্যাচেষ্টা মামলার মূল সন্দেহভাজন ফয়সালের ঘনিষ্ঠ সহযোগী কবিরকে গ্রেফতার করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে র্যাবের একটি দল তার আত্মগোপনস্থলে অভিযান চালিয়ে তাকে আটক করে। সোমবার র্যাব সদর দপ্তর থেকে পাঠানো এক খুদে বার্তায় এ তথ্য নিশ্চিত করা হয়। র্যাব জানিয়েছে, এই গ্রেফতারির ফলে হাদি হত্যাচেষ্টা মামলার তদন্তে বড় ধরনের অগ্রগতির সম্ভাবনা তৈরি হয়েছে। তদন্ত সংশ্লিষ্টদের ধারণা, কবির কাছ থেকে পাওয়া তথ্যের সূত্র ধরে এই মামলার সঙ্গে জড়িত অন্যান্য শাখা, সহযোগী এবং নেপথ্যের কুশীলবদের চিহ্নিত করা সম্ভব হবে। র্যাব আরও জানায়, গ্রেফতার কবিরকে খুব শিগগিরই মামলার তদন্তকারী সংস্থা ডিবি পুলিশের কাছে হস্তান্তর করা হবে। কিন্তু প্রশ্ন হল, হাদিকে হত্যাচেষ্টার পর কিভাবে এই অপরাধী চক্র এত দ্রুত আত্মগোপনে চলে গেল, আর কেন তাদের ধরতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হল প্রশাসনকে? শহীদ ওসমান হাদিকে গুলি করার পর কোথায় পালিয়ে যায় তার সহযোগীরা? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বেরিয়ে আসছে একের পর এক রোমহর্ষক তথ্য। শহীদ ওসমান হাদিকে গুলি করার ঘটনায় দায়ের করা হত্যাচেষ্টা মামলার প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের ঘনিষ্ঠ সহযোগী কবির ঘটনার পরপরই গা ঢাকা দেয়। দীর্ঘ অনুসন্ধান ও গোপন নজরদারির পর অবশেষে সোমবার পনেরোই ডিসেম্বর দিবাগত রাতে নারায়ণগঞ্জের ফতুল্লা থানার পাগলা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে র্যাব। কিন্তু প্রশ্ন থেকে যায়, হাদিকে গুলি করা আলমগীর কোথায় ছিল? গত তিন দিন ধরে তন্ন তন্ন করে খুঁজেও যখন তাকে পাওয়া যাচ্ছিল না, তখন কিভাবে এবং ঠিক কোন সূত্র ধরে তাকে আটক করে? এই পুরো অভিযানের কাহিনী সিনেমার গল্পকেও হার মানায়। গ্রেফতার কবির পটুয়াখালী সদর উপজেলার টিকিকাটা এলাকার মৃত মোজাফফরের ছেলে। বর্তমানে সে কেরানীগঞ্জের আশিনগর এলাকার বাসিন্দা।
র‍্যাব এগারো কমান্ডার মোহাম্মদ নাইমুল হক স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, শহীদ ওসমান হাদিকে গুলির পরপরই কবির আত্মগোপনে চলে যায়। সে নারায়ণগঞ্জের ফতুল্লা এলাকায় এক স্বজনের বাসায় আশ্রয় নেয়। সেখান থেকে গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে র‍্যাব সদস্যরা। তদন্ত সংশ্লিষ্টদের ধারণা, কবির কাছ থেকে পাওয়া তথ্যের সূত্র ধরেই মামলার আরও গুরুত্বপূর্ণ রহস্য প্রাথমিক অনুসন্ধানে জানা গেছে। গ্রেফতার কবির ওসমান হাদিকে হত্যাচেষ্টার ঘটনায় মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের অন্যতম ঘনিষ্ঠ সহযোগী। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সিসিটিভি ফুটেজ বিশ্লেষণে কবিরের উপস্থিতি স্পষ্টভাবে ধরা পড়ে। ফুটেজে দেখা যায়, গত চৌঠা ডিসেম্বর ইনকিলাব কালচারাল সেন্টারে ফয়সালের সঙ্গে একাধিকবার প্রবেশ করেন কবির। ঘটনার পরপরই গ্রেফতার এড়াতে অভিযুক্ত কবির, ফয়সাল করিম মাসুদ ও আলমগীর আত্মগোপনে চলে যান। তবে গোপন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে কবিরকে গ্রেফতার করতে সক্ষম হয় র‍্যাব। পরবর্তী আইনগত কার্যক্রমের জন্য গ্রেফতার কবিরকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখা ডিবির কাছে হস্তান্তর করা হয়েছে। এদিকে র‍্যাবের পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে ঘটনার বিস্তারিত তুলে ধরা হয়। সেখানে জানানো হয়, গত বারো ডিসেম্বর দুপুরে রাজধানীর পুরানা পল্টনের বক্স ক্যালভার্ট রোড সংলগ্ন বিজয়নগর এলাকায় ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরিফ ওসমান হাদী একটি রিকশায় যাওয়ার সময় মোটরসাইকেলে করে আসা দুইজনের একজন তাকে লক্ষ্য করে গুলি চালিয়ে পালিয়ে যায়। গুলিতে হাদির মাথায় গুরুতর আঘাত লাগে এবং তিনি আশঙ্কাজনক অবস্থায় আহত হন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি চালানোর সঙ্গে জড়িত সন্দেহে দুইজনকে শনাক্ত করেছে। তারা হলেন সোশ্যাল করে মাসুদ ও আলমগীর হোসেন। এই ঘটনার পর দেশ জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ওসমান হাদির উপর হামলার ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের লক্ষ্যে র্যাব এগারো গোয়েন্দা নজরদারি আরও জোরদার করেছে। পাশাপাশি সম্ভাব্য সব যোগাযোগ করে স্থল ও পলায়ন রুট নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। এ ধারাবাহিকতায় গোপন তথ্যের ভিত্তিতে র্যাব এগারোর একটি দল পনেরোই ডিসেম্বর রাতে নারায়ণগঞ্জের ফতুল্লা থানাধীন পাগলা এলাকায় অভিযান পরিচালনা করে। অভিযানে ওসমান হাদী হত্যার চেষ্টার মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের ঘনিষ্ঠ সহযোগী কবিরকে গ্রেপ্তার করা হয়। তদন্ত সংশ্লিষ্টদের মতে, শরিফ ওসমান হাদিকে লক্ষ্য করে চালানো কিলিং মিশনে ফয়সাল করিম মাসুদ, আলমগীর হোসেন এবং কবির এই তিনজনের মধ্যে যোগসূত্র রয়েছে। সেই যোগসূত্রের অনুসন্ধান করতে গিয়ে সামনে আসছে আরও চাঞ্চল্যকর তথ্য। এরই মধ্যে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনের কন্যা সিনথিয়া বিথিকে গ্রেপ্তার করেছে অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব। সোমবার এগারোর একটি দল কুমিল্লা থেকে তাকে আটক করে। র‍্যাব ও সংশ্লিষ্ট সূত্রের ভাষ্য অনুযায়ী, বাবার দীর্ঘ কারাবাসের সুযোগে অপরাধ জগতের একটি বড় অংশের নিয়ন্ত্রণ কার্যত তার হাতেই ছিল বলে ধারণা করা হচ্ছে। আন্ডারওয়ার্ল্ডে তিনি গ্যাং মাদার নামে পরিচিত ছিলেন বলেও তদন্ত সংশ্লিষ্টদের দাবি।
সংশ্লিষ্টদের মতে, এই গ্রেপ্তার শুধু একটি সন্ত্রাসী পরিবারের সদস্যকে আইনের আওতায় আনার ঘটনা নয়, বরং এটি দেশের আন্ডারওয়ার্ল্ডের ক্ষমতার ভারসাম্য, আন্তদেশীয় অপরাধী যোগাযোগ এবং সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার সঙ্গে অপরাধ জগতের সম্ভাব্য সম্পৃক্ততা সবকিছুর জন্যই গুরুত্বপূর্ণ। উচ্চ পর্যায়ের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, রাজধানী ও সীমান্তবর্তী অঞ্চলে সক্রিয় সংঘবদ্ধ অপরাধ চক্র, বিদেশি অপরাধী নেটওয়ার্কের সঙ্গে যোগাযোগ ও প্রশিক্ষিত সন্ত্রাসী দলের সঙ্গে লেনদেন, এসব বিষয়ে গ্রেপ্তার সিনথিয়া বিথির কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যেতে পারে। গ্রেপ্তারের পর তাকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলছে। প্রাথমিকভাবে তার নিয়ন্ত্রণাধীন অস্ত্রভাণ্ডার, কিলার টিম এবং আন্তর্জাতিক অপরাধী নেটওয়ার্ক সম্পর্কে তথ্য উদ্ধারের চেষ্টা করছে র‍্যাব। বিশ্বস্ত সূত্রের দাবি, সিনথিয়া বিথি শুধু সুব্রত বাইনের উত্তরাধিকারী হিসেবে পরিচিত ছিলেন না, বরং বাবার অনুপস্থিতিতে অত্যন্ত কৌশলে পুরো নেটওয়ার্কের নিয়ন্ত্রণ নিজের হাতে নেন। তার বিরুদ্ধে চাঁদাবাজি, টেন্ডারবাজি ও অবৈধ অর্থ লেনদেন সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে সম্পৃক্ততার অভিযোগ রয়েছে। গোয়েন্দা কর্মকর্তারা বলছেন, যদিও সুব্রত বাইন দীর্ঘ সময় কারাগারে ছিলেন, তবে তার সন্ত্রাসী সাম্রাজ্য একটুও দুর্বল হয়নি, বরং তার কন্যা সিনথিয়া বিথির মাধ্যমে তার নতুন আঙ্গিকে পরিচালিত হচ্ছিল। তিনি ছিলেন প্রযুক্তি নির্ভর, কৌশলী এবং অনেক ক্ষেত্রে আগ্রাসী। বাবার রেখে যাওয়া অস্ত্রভাণ্ডার এবং প্রশিক্ষিত ঘাতক দলের সঙ্গে নিয়মিত যোগাযোগ বজায় রেখে দূর থেকে অপরাধ কার্যক্রম সচল রাখতেন তিনি। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, সিনথিয়ার কর্মকাণ্ড শুধুমাত্র দেশের আন্ডারওয়ার্ল্ডে সীমাবদ্ধ ছিল না, তার বিরুদ্ধে ভারতের কিছু সন্ত্রাসী গোষ্ঠী ও অপরাধ চক্রের সঙ্গে গোপন যোগাযোগের তথ্য পাওয়া গেছে। এই আন্তর্জাতিক সংযোগের মাধ্যমে অস্ত্র ও অর্থ পাচার, সীমান্তপথে কুরিয়ার নেটওয়ার্ক এবং হাওলা ধাঁচের অর্থ প্রবাহের মাধ্যমে পরিচালিত হতো বলে সন্দেহ করা হচ্ছে। ডিজিটাল ডিভাইস ও কল রেকর্ড বিশ্লেষণে এইসব তথ্য জানা গেছে। পাশাপাশি তদন্তকারীরা খতিয়ে দেখছেন, ভারতে পালানো কিছু বাংলাদেশি রাজনৈতিক নেতা ও সাবেক পুলিশ কর্মকর্তাদের সঙ্গে তার কোনো যোগাযোগ ছিল কিনা। একাধিক কর্মকর্তা জানান, এই ধরনের আন্তদেশীয় যোগাযোগ প্রমাণিত হলে তা শুধু আইন শৃঙ্খলার সমস্যা নয়, জাতীয় নিরাপত্তার জন্য গুরুতর হুমকি হিসেবে ধরা হবে। সিনথিয়া বিথি হিসেবে সন্ত্রাসী সুব্রত বাইনের কন্যা, তার ব্যক্তিগত জীবনের কিছু তথ্য গোয়েন্দাদের নজরে এসেছে। তিনি সুব্রত বাইনের দ্বিতীয় স্ত্রী লুসির বড় সন্তান। তার ভাই তৌকির আলী রিপন একসময় বাবার গাড়ি চালক ওসমানের সঙ্গে পালিয়ে বিয়ে করেন। ধারণা করা হচ্ছে, এই সম্পর্কের মাধ্যমে ওসমান আন্ডারওয়ার্ল্ডে প্রবেশ করেন। তবে সেই সম্পর্ক টিকে আছে কিনা বা ওসমানের বর্তমান অবস্থার বিস্তারিত তথ্য নিশ্চিত হওয়া যায়নি। নয় প্রিয় দর্শক, ওসমান হাদির অপরাধীদের বিচার প্রক্রিয়া নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন এবং এরকম তথ্যবহুল আরও সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।